আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও পিছনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন কোনগুলো। প্রিন্টার নিয়ে একটু কথা বলি, কারণ প্রিন্টার নিয়ে আমাদের বেশ কিছু ভিডিও দেওয়া আছে প্রিন্টার কেনার গাইডলাইন নিয়ে, সেগুলো দেখে অনেকে আপডেট প্রাইসগুলো জানতে চান। তো আমাদের এই ভিডিওটা কিন্তু যথেষ্ট জনপ্রিয় প্রিন্টারের বাইং গাইড নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে যে তথ্যটা দিব সেটা হচ্ছে এই মুহূর্তে এই 25 সালে কি ধরনের প্রিন্টারগুলো আপনি কিনতে পারেন এবং এই প্রিন্টারগুলো প্রাইসগুলো কেমন হবে, মার্কেটে ভালো প্রিন্টার কোনটা, অফিসিয়াল কোনটা, আনঅফিসিয়াল কোনটা। একটু না টেনে যদি দেখেন তাহলে একটা চমৎকার ধারণা হয়ে যাবে আপনার জন্য। আচ্ছা, প্রথমত প্রিন্টার আপনি কোনটা কিনবেন, আমাদের আরেকটা ভিডিও আছে, ওটা দেখে হয়তো অনেকে ধারণা পেয়েছেন। তারপরও বলি, আপনি আপনার কাজের ধরন বুঝে প্রিন্টার কিনবেন। যদি আপনার প্রিন্টার খুব কম ব্যবহার হয়, তার মানে হচ্ছে ধরেন 10 দিন 5 দিন পরে একদিন ব্যবহার হবে, 10টা 20টা পেজ প্রিন্ট করবেন, সেক্ষেত্রে আপনি কালার প্রিন্টারটাকে না নেওয়ার চেষ্টা করবেন, লেজার প্রিন্টারগুলো নেবেন। আর যদি আপনার বিজনেস হয় যে আপনি স্টুডিও আছে অথবা আপনি অনলাইনের প্রিন্টগুলো করেন, জব অ্যাপ্লিকেশনগুলো করেন, স্কুল কলেজের কাজগুলো করেন, সেক্ষেত্রে আপনি কালার প্রিন্টার নিতে পারেন যদি আপনার কালার প্রয়োজন হয়। লো কস্টিংয়ের জন্য লেজার প্রিন্টার সেরা, আর কালার প্রিন্টারের জন্য তো কালার প্রিন্টার নিতেই হবে যদি আপনার সেটা প্রয়োজন হয়। আচ্ছা, এখানে আমি একটু কালার প্রিন্টার একটু প্রাইসটা আপডেটটা দিয়ে দিই, কোনটা এখন নেওয়া যাবে, কেমন প্রাইস, এটা একটু আইডিয়া দিয়ে দিই। প্রথমত এখানে যদি আমি একটু দেখাই যে যদি আপনি ইপসন ব্র্যান্ডের নিতে চান, প্রিন্ট ফটোকপি স্ক্যান একসাথে মোটামুটি লো কস্টিংয়ের, এটা দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 3210 আর একটা হচ্ছে 3250, এই দুইটা ভ্যারিয়েন্টে আপনি পাবেন। এখন হচ্ছে 3210 হচ্ছে ওয়াইফাই সাপোর্ট, that means আপনি আপনার স্মার্টফোন থেকেও প্রিন্ট দিতে পারবেন। আর 3210 হচ্ছে ওয়্যার, মানে প্রিন্টার মোবাইল থেকে দেওয়া যাবে না, কম্পিউটার ল্যাপটপ এই ডিভাইসগুলো থেকেই দিতে হবে। আরেকটা আমি কথা বলে রাখি, 3210 এই টাইপের প্রিন্টার, ব্রাদার্সের 220 420 যে প্রিন্টারগুলো আছে এগুলো কিন্তু আইপিএস দিয়েও চলে, যদি আপনার আইপিএসটা একটু ভালো পাওয়ারফুল হয়, কারণ এটা কালি মানে লিকুইড প্রিন্টার, সো এটা অতটা পাওয়ারফুল ইলেকট্রিসিটির প্রয়োজন হবে না। তবে যদি আপনি কখনো লেজার প্রিন্টার চালাতে চান সেক্ষেত্রে আইপিএস এ কখনো চালাবেন না, তাতে করে প্রিন্টারটা ডেড হওয়ার ঝুঁকি থাকবে। এই প্রিন্টারগুলো অফিসিয়াল আনঅফিসিয়াল দুটি ভ্যারিয়েন্টে হয়। আমার সাজেশন থাকবে অফিসিয়াল প্রিন্টারগুলো কেনার জন্য, তাতে করে আপনি ওয়ারেন্টি নিয়ে একবার নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনি যদি 3210টা নিতে চান অথেন্টিক অফিসিয়ালটা মোটামুটি 17,500 টাকার আশেপাশে কিনতে হবে। 3250টা অফিসিয়ালটা নিতে চাইলে আপনাকে 21,500 টাকার আশেপাশে খরচ করতে হবে। আর আনঅফিসিয়ালগুলোর ক্ষেত্রে সবসময় 1 থেকে 1,500 টাকা কম থাকে। তো এটা আপনি আপনার রুচি, আপনার প্রয়োজন, আপনার সামর্থ্য অনুযায়ী নেবেন। এরপরে আমরা যদি আরেকটা কালার প্রিন্টারে যেতে চাই, সেক্ষেত্রে হচ্ছে ব্রাদার্সের dcp t220 একটা মডেল আছে, আর একটা আছে হচ্ছে ব্রাদার্সের dcp 420W। 420Wটা হচ্ছে আপনার ওয়াইফাই সহ, আর T220 যেটা, এটা হচ্ছে ওয়াইফাই ছাড়া। এগুলা মোটামুটি লো কস্টিং প্রিন্টার। এর ইনসাইডে যে কালিটা আছে তাতে 6-7 হাজার পেজ প্রিন্ট করা যাবে, যদিও তারা ক্লেম করে যে এটা দিয়ে 7500 পেজ প্রিন্ট হয় ব্ল্যাকটা। তো আমার মনে হয় তারপরও এটাকে একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকা রাখা যায়। বাংলাদেশে অথরাইজড আছে, প্রিন্ট পারফরমেন্স কোয়ালিটিতে খুব একটা সমস্যা হবে না। স্ক্যানটাতে আপনি একটু রেজুলেশনটা তুলনামূলক কম পাবেন, তারপরও বাজেটের মধ্যে অনেক সেরা। T220টা যদি আপনি নিতে চান আপনাকে খরচ করতে হবে 16,000 টাকার আশেপাশে। আর যদি আপনি 420টা নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 18,000 সামথিং, মানে 18,500 টাকার আশেপাশে। এগুলো হচ্ছে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান একসাথে। এরপর আমরা যদি একটু শুধু কালার প্রিন্টের দিকে যেতে চাই, সেক্ষেত্রে ইপসনের বাংলাদেশের জাতীয় প্রিন্টারের খেতাব দেওয়া যেতে পারে এটাকে। L130 একটা মডেল। এই প্রিন্টারটা একেবারে জাতীয় প্রিন্টার বলা যাবে, কারণ এত পরিমাণে বাংলাদেশ মার্কেটে বিক্রি হয়েছে যেটা বলার বাইরে। লো কস্টিং, ভালো ফটো প্রিন্ট, তারপর হচ্ছে স্ট্যাবিলিটি, ডিউরেবিলিটি, এগুলো যদি আপনি চিন্তা করেন কালার প্রিন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এটা নিতে পারেন, বাজেটের মধ্যে খুবই ভালো। এটা নিতে চাইলে আপনাকে অফিসিয়ালটা 14,500 টাকার আশেপাশে, আনঅফিসিয়ালগুলো 13,000 সামথিং এর আশেপাশে পাবেন। আপনি বুঝে শুনে নেবেন, তবে আমি রিকমেন্ড করবো সবসময় অফিসিয়াল প্রিন্টারগুলো নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমাদের কাছে আরও কিছু প্রিন্টার আছে, ক্যাননের আছে, মানে ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে এটা। এখন একটা আমি লেজার প্রিন্টার যেতে চাই, বাজেট ফ্রেন্ডলি কিছু লেজার প্রিন্টার। এর মধ্যে আমি যদি একটু বলি, ব্রাদার্সের বেশ কয়েকটা মডেল আছে, এটা খুব বাজেট ফ্রেন্ডলি। এর মধ্যে একটা হচ্ছে 2365 DW, আর একটা হচ্ছে 2320। এই মডেল দুটো হচ্ছে ব্রাদার্সের যথেষ্ট ফেমাস এবং লো কস্টিং প্রিন্টার। টোনারগুলো, ও আচ্ছা আরেকটা কথা বলি, যখন আপনি লেজার প্রিন্টার কিনবেন আপনি খেয়াল রাখবেন যে টোনারের দামটা কেমন, সবার আগে এটা শুনে নেবেন। যদি টোনারের দামটা কম হয় তার মানে আপনি প্রিন্টারটা একটু বেশি দাম দিয়ে কিনলেও লাইফ টাইম টোনারটা কিনতে হবে আপনাকে অল্প বাজেটে। এটা একটু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা মাথায় রাখবেন। আপনি যদি 2365 DW নিতে চান, এটার বৈশিষ্ট্য হচ্ছে ডুপ্লেক্স এবং ওয়াইফাই। DW মানে আপনি ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই পাবেন। সো এটা কিন্তু অনেকের গুরুত্বপূর্ণ বিষয় যে স্মার্টফোন থেকে প্রিন্ট দিতে চাইলে এটা কিন্তু বেশ লাগে। এটা নিতে চাইলে হয়তো 17,500 থেকে 18,000 টাকার আশেপাশে। 2320D, এটা তো ওয়াইফাই নাই, ডুপ্লেক্স আছে। এটা নিতে চাইলে এটার ইন্টারফেসটা অপর পাশে এরকম হয়, তো এটা নিতে চাইলে আপনাকে হয়তো 14,500 থেকে 15,000 টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা আমার মনে হয় খুব লো কস্টিং প্রিন্টার, কারণ এগুলো টোনার 1000 টাকার আশেপাশে পাওয়া যাবে। সো এটার ব্যাপারে আপনি কিন্তু একটা নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমি আরেকটা প্রিন্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এইচপির এই প্রিন্টারটি। এটা হচ্ছে একটা অফিস প্রিন্টার, যাদের প্রয়োজন অ্যাকচুয়ালি অনেক সুপার স্পিডে প্রিন্ট করতে হবে। যেমন অনেকে ব্যাংকে থাকে, শেয়ারিং করেন, যে একসাথে 3টা 4টা পিসি থেকে একটা প্রিন্টার চালাবেন, তাদের জন্য এটা ঠিক আছে। এটা মডেল হচ্ছে hp 4003dn, DN তে হচ্ছে ডুপ্লেক্স, এন তে হচ্ছে নেটওয়ার্ক। তার মানে হচ্ছে এটাকে ডুপ্লেক্স প্রিন্ট হবে, সেই সাথে নেটওয়ার্কিং করা যাবে, মানে বেশ কয়েকটা পিসিতে নেটওয়ার্কিং করে একসাথে প্রিন্টের কাজগুলো করা যাবে। এটার পিপিএমটা অনেক বেশি, মেবি 30 ppm এর মেশিন, মানে এক মিনিটে অনেকগুলো পেজ প্রিন্ট করা যায়। যাদের খুব দ্রুত পেজ প্রিন্ট করেছে তার জন্য এগুলো ভালো। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 27,000 টাকার আশেপাশে অথেন্টিকটা, অফিসিয়ালটা, আর আনঅফিসিয়ালগুলো 23-24 হাজার টাকার আশেপাশে পাওয়া যেতে পারে। আপনি দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপরে আমি একটু বসে যাই। এখানে একটা প্রিন্টার আছে, এটার মডেল হচ্ছে 2540 DW। যারা চাচ্ছেন যে মানে অল্প বাজেটের মধ্যে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান একসাথে নেবেন, তাদের জন্য এই প্রিন্টারটা কিন্তু খুবই ভালো। অর্থাৎ মিনি ফটোকপি মেশিন যদি আমরা বলি, তাহলে কিন্তু 2540 DWটা আপনার একেবারে নিশ্চিন্তে নেওয়া যেতে পারে। তো এই প্রিন্টারটা টোনারটাও খুব বাজেট ফ্রেন্ডলি, 1000 টাকার আশেপাশে পাওয়া যায়। মোটামুটি যারা গ্রামে গঞ্জে ফটোকপির ব্যবসা করতে চান, একেবারে 2540 DWটা নিশ্চিন্তে নেবেন। 24,500 থেকে 25,000 টাকার আশেপাশে পাওয়া যায়। আপনি যদি একটা ফটোকপি মেশিন নিতে চান তাহলে তো আপনাকে খরচ করতে হবে প্রায় 45,000 টাকা। আর এখানে যদি 25,000 টাকার মধ্যে একটা পান তাহলে খারাপ কোথায়? সো হয়তো ফটোকপির চাইতে কিছুটা খরচ বেশি, এখন হলো যে যত চিনি তত মিষ্টি। তো এই প্রিন্টারটা কিন্তু আপনার জন্য খুবই পারফেক্ট হতে পারে যদি আপনি প্রিন্ট ফটোকপি দোকান দিয়ে ব্যবসা করতে চান। আমার মনে হয় এটা রাইট চয়েস বাজেটের মধ্যে। তো বন্ধুরা এগুলাই ছিল, এছাড়া আরো অনেক মডেল আছে, বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। আপনি এই প্রিন্টারগুলো আমাদের কাছে চাইলে অর্ডার করতে পারেন সারা দেশের যে কোনো জায়গা থেকে। ঢাকাতে আমাদের শপ আছে, এলিফেন্ট রোডে মিনিতা প্লাজার তৃতীয় তলায় 305 নম্বর ছোট্ট একটা দোকান আছে। আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব যত্ন সহকারে, বিশ্বাসের এতটুকু পরিমাণ টেনশন করতে হবে না। সরাসরি এসে নিতে পারেন কম্পিউটার ভিশন রংপুর থেকে। আর ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।